হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের সামনে যে একটি এসি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দেড় টন একটা এসি। তো এটি হচ্ছে জেনারেলের দেড় টন এসি, আর এটার ইসের হচ্ছে five eight by three eight size pipe দিছে। তাছাড়া সেটা সমস্যা না, সমস্যা হচ্ছে এসিটি ঠান্ডা হচ্ছে না। এসিটির প্রভাব সমস্যা হচ্ছে ইনডোরে কুলিং হচ্ছে না। তো ইনডোরে কুলিং না হওয়ার বেশ কিছু কারণ হতে পারে, তার মধ্যে এটা একটি কারণ এখন আমি যেটা দেখাবো আপনাদের সাথে সামনে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই এই সমস্যাগুলো আপনারা ধরতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি এসে দেখেছিলাম যে এখানে যে কন্ডেন্সারটা আসছিল প্রচুর ময়লা ছিল, সেই কন্ডেন্সারটা আমি ক্লিন করছি, পানি দিয়ে ক্লিন করছি। আর এখন হচ্ছে ফার্স্ট বললাম যে কন্ডেন্সার ক্লিন করলে এবং কি কম্প্রেসার চলবে, চলার পরে হয়তোবা ঠান্ডাটা নামবে। তো এখন কন্ডেন্সার ক্লিন করার পরে হচ্ছে কম্প্রেসারও চলছে, বাট নো কুলিং, মানে গ্যাস নাই। পরে গ্যাস মাপলাম, গ্যাস নাই, ঠিক আছে। তো এটা গ্যাসটা বের হয়ে যাওয়ার বিভিন্ন কারণ হতে পারে। ইনডোর দিয়ে লিক হতে পারে, আউটডোর লিক হতে পারে, পাইপ লিক হতে পারে, বা সাকশন নাট সব দিক দিয়ে লিক হতে পারে। তো এটা আপনাদের চেক করতে হবে। তো এটার যে কারণটা ছিল সেটা হচ্ছে আমি এটা সাড়ে তিনশো প্রেশার দিয়েছিলাম। প্রেশার দিয়ে দেখলাম যে একদিন রাখার পরে দেখি যে সাড়ে তিনশো থেকে তিনশোতে চলে আসছে। তারপরে দেখি যে এই নাটটা লিক, নাটটা লিক, এই নাটটা ফেটে গেছে। তো এটা চলতে চলতে কীভাবে ফাটলো আসলে এটা আমারও বুঝে কুলাচ্ছে না যে চলতে চলতে একাই ফেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেটে গেছে, রাইট।
তো এটা তো টাইটের কারণে ফাটা না, এটা প্রায় অনেক দিন যাবৎ চলতেছিল। তো চলার পরে এটা কিভাবে এখান থেকে ফেটে গেল দেখছেন, এখান থেকে এখানে ফেটে গেছে। তো যার ফলে এদিক দিয়ে গ্যাসটা বের হয়ে গেছে, গ্যাস বের হওয়ার কারণে ঠান্ডাটা হয়নি, সমস্যা হচ্ছে এটা। তো এখন এটা কিভাবে সমাধান করব, কিভাবে ফ্লাইং করব ফ্লাইং টুলস ছাড়া? আমার কাছে ফ্লাইং টুলস নাই, ঠিক আছে। ফ্লাইং টুলস নাই সেটা বলবো না, ফ্লাইং টুলস আছে, এটা হচ্ছে আমাদের একটা কোম্পানি। তো এখন হচ্ছে এইখানে এইখানে অনেক কষ্ট করে উঠছি গাইস। তো এখন একটা ফ্লাইং টুলস আপনার গেলে অনেক কষ্ট হয়ে যাবে। তো আমাদের ওই পাশে ওই বিল্ডিংয়ে আছে ফ্লাইং টুলস। তো এখন আমরা এই ফ্যাক্টরি থেকে চাকরি করি, এখান থেকে অনেক কষ্ট করে উঠছি। এখন যদি আবার ফ্লাইং টুলস আনতে যাই অনেক কষ্ট হয়ে যাবে, যার কারণে এখন আমরা নোজ প্লাস ধারা যেটাকে আমরা ফ্লাইং করবো। তো এটা কীভাবে ফ্লাইং করি সেটা আপনারা দেখুন। তো এই হচ্ছে নোজ প্লাস, ঠিক আছে। আর লাগবে একটি নাট, এই যে একটি থ্রি এইট নাট আমি সেকেন্ড হ্যান্ড ম্যানেজ করেছি, আর একটা এসি খুলে আর কি রেডি করেছি। এই নাটটাই আর কি লেগে দেবো। এই নাটের দাম অল্প, খুবই অল্প। যদি আপনাদের নষ্ট হয়ে গেলে আপনারা যে কোনো রেফ্রিজারেটরের দোকানে গেলেই কিনতে পাবেন, যাই বললেই হবে থ্রি এইট নাট। তো এখন দেখুন আমি এটা কীভাবে কাজটা করি। তো গাইস এখন হচ্ছে এই যে যাতে করে আমরা সিরিজ পেপারে এটা ঘষলে যাতে ওইটার ভিতরে ময়লাটা না যায়, নাহলে চকিং সমস্যা হবে আর বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। তো অবশ্যই এই নাটের যে মুখটা আছে সেটা লাগাই নিতে হবে। দেখতে পাচ্ছেন ফোকাটা আমি কোনো রকমের আটকাই নিলাম, ওকে, ডিসচার্জের ফোকাটা আমি আটকাই নিলাম। তো এখন হচ্ছে এটাকে কীভাবে আমি ফ্লাইং টুলস ছাড়া ফ্লাইং করি, এই যে এই এই গার্ডগুলো তৈরি করাকে ফ্লাইং বলা হয়, ঠিক আছে। তো সেটাই আপনারা দেখতে থাকুন।
ফ্লাইং।
নাটটা ফাটিয়েছ দেখা যাবে, এই মালটা দেখা যাবে, দেখো আগে ভিডিওতে দেখা যাবে, তুমি ডিসপ্লে দাও, মানে তুমি ডিসপ্লে খেলে হ্যাঁ, তাহলে কষ্ট ফল ঘুরে ইসে লাগে
হুম, দেখলাম তো এইমাত্র, এটা সোরালি। হ্যাঁ, আমি তোমার কাজ দেখাইতেছি, তোমার ফেস না কিন্তু।
না, ফেল লাগে
মাঝে মাঝে একটু ফেস দেখা মানে
না, সমস্যা নাই, ফেল দেখি
তো আমার কাজে পরিচয় ফেসের।
আমার আগে ভিডিও পরে ভিডিও কোনো না, আমার সার্ভিস স্টেশন খুঁজে আমার
আমি তো সার্ভিস দেখা যায়। সো গাইস, আর এটা তোরা অভ্যাস করতে হবে না, তুমি তোমার ধর্ম
কথা বলবো না না।
हो गया। হুম, পারফেক্ট ল্যান্ডিং আমেরিকা। হুম, নাইস, ব্রেনটা সুন্দর লাগলো।
তো গাইস দেখতে পাচ্ছেন যে আমি যে ফ্লাইংটা করলাম কি সুন্দর করে হয়েছে, একদম চারদিক এক্স, মানে কি বলবো যে ফ্লাইং টুলস দিয়ে এত সুন্দর করা সম্ভব না, যত সুন্দর করে করেছি। হয়তো বা ফ্লাইং টুলস একটু ভালো হবে। তো যাই হোক যাই হোক অনেক সুন্দর হয়েছে আর কি ফ্লাইংটা করা। তখন হচ্ছে আমাদের যে এখন যেখানে এখানে একটু কলার হয় নাই, যে আমি যে ঘষবো সাইডে কোনো কলার হয় নাই, একবারে ফ্রেশ ভাবে হয়েছে। তো এখন আমি থ্রেড টেপ দিয়ে সাইডগুলো লাগাবো, তো দেখতে থাকুন থ্রেড টেপ দিয়ে কীভাবে কি লাগাতে হয়।
ইয়েস, একটা জায়গা না,
হুম, কই কই বলে ঠিক আছে,
আরে জায়গা মতো পেয়েছি, বুঝাও।
কি বললাম প্রায় পড়ে আছেন পড়ে আছেন, আচ্ছা থাকবে তুমি ভিডিও দেখে দেখো একটা কি হয়।
তো গাইস দেখতে পাচ্ছেন যে আমি ডাবল সেলাই ধরে আর কি করে দিলাম, জুম করে। তো গাইস ইতিমধ্যে আমাদের ফ্লাইং করা শেষ এবং কি সুন্দর মতো নাট মাট লাগাই দিয়েছি, থ্রেড টেপ আপনারা দেখতে পারলেন। তো এখন হচ্ছে আমাদের বেগম করতে হবে, বেগম করে পরে গ্যাস চার্জ করবো। তো এখন আমাদের মোটামুটি দিকে কাজ শেষ। তো আগে বেগম করি, বেগম কিভাবে করতে হয় সেটা তো জাস্ট আলাদা একটি বেগম মেশিন বা কম্প্রেসার দিয়ে এটির ভিতরে বাতাসটা বের করতে হবে। কম্প্রেসার চালান। তো দেখতে পাচ্ছেন হোস পাইপটি লাগাই নিলাম মিটারের সাথে। আর এখন আমাদের যে ব্লিস্টন কম্প্রেসার দিয়ে মূলত বেগমটা টানবো, ওটা আড়াই টন, ওইটা ওইটা করে। তো গাইস আমরা মূলত এই এসি থেকে কন্ট্যাক্ট থেকে মূলত লাইনটা নিব, তো নাহলে আমাদের কম্প্রেসারটা চলবে না। তো বেগম করতে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো লেগে যাবে। তো ওই বাতাসটা টানতে হবে। তো এটা আসলে এতক্ষণ ভিডিওটা করা সম্ভব হবে না, তো আমি আপনাদেরকে পাস করে দিচ্ছি, পরে দেখাচ্ছি আর কি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমাদের বেগম কম্প্রেসার চলতেছে। তো দীর্ঘ আধা ঘন্টা ও সাইড হয়েছে, দীর্ঘ আধা ঘন্টা ইয়া টানছি। এখন আর আমাদের বেগম শেষ। তো ওইটা কাপড় লাগাই দাও, কারেন্ট আছে, সাবধানে লাগে। তো এখন হচ্ছে আমরা এটার গ্যাস চার্জ করবো। তো গ্যাস চার্জ কীভাবে করবো না করবো সব আজকে আপনাদেরকে দেখাবো, যাতে করে একটা ভিডিও দেখে আপনারা সব শিখতে পারেন। কাভারটা সাবধানে লাগাই দাও, লাইন আছে। হ্যাঁ আমি লাগাই দেবো। এই কই দে, দাঁড়া দাঁড়া, আমি আসতেছি আমি আসতেছি। তো এটা লাগাইতে হবে মূলত হচ্ছে জানালে তো তো গাইস এটা হচ্ছে কন্ট্রোল বক্স, ঠিক আছে? এই যে জেনারেল ইলেকট্রনিক্স, এটা কন্ট্রোল বক্স। তো আজকে এটার গ্যাস চার্জ করা হচ্ছে, দেখতে পারুন, দেখতে থাকুন। একটু স্পিড মানে একটু স্কিপ করে গেলে কিন্তু আপনারাই শিখবেন না, পরবর্তীতে কমেন্ট করবেন ভাই বুঝিনি। তো এর আগে একটু এখানকার ময়লাটা বের করতে হবে হালকা একটু ছেড়ে, তারপর হচ্ছে মিটারটা লাগাই লই। তো বন্ধুগণ এই যে এইভাবে করে বোতলটা উপর করতে হবে, উপর করে এটা ছেড়ে দেবে, নজলটা ছেড়ে দিয়ে এখান থেকে কিছু পরিমাণ এসি চালানোর আগে কিছু পরিমাণ প্রেশার আমি দিব। তো এক হাতে ভিডিও করতেছি তো, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্যাসটা ছেড়ে দিয়েছি, প্রায় দেড়শোর মতো উঠাচ্ছি। আমাদের সাকশন পাইপটা পুরো বরফ ধরে গেছে। তো আগে কিছু পরিমাণ গ্যাস দিব, গ্যাস দিয়ে তারপরে হচ্ছে হলো এসিটা চালাবো। আর কততে আমরা প্রেশার সেট আপ দিই সেটাও দেখাবো, আগে কতটুকু দিতে হবে। যেমন শীতের সময় কিন্তু শুধু যদি আপনি লিকুইড দেন তাহলে কিন্তু ঠান্ডা হবে না, আপনার ভেপারও দিতে হবে। তো আমি বেশ কিছু গ্যাস দিয়ে নিচ্ছি, প্রায় আধা কেজির মতো গ্যাস, আধা কেজির মতো গ্যাস দিয়ে নেবো।
আপনার পঞ্চাশের কাছাকাছি আর কি প্রেশারটা রাখতে হবে, পঞ্চাশের উপরে অফ অবস্থায়। তো এখন আমি যে এতটা গ্যাস দিয়েছি, এখন আমার যে নাটটা আমি লাগাইছি নাটটা লিক আছে কি না সেটা একটু দেখে লই, যেটা হলো সবচেয়ে বড় জিনিস। যদি লিক থাকে এখানে বুদবুদ বেরোবে আগের মতো, আর লিক না থাকলে তো নাই। তো বন্ধুগণ, আমাদের এখানে কোনো লিক নাই, সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ কাজ ঠিক আছে। ভাই এসিটা চালাই দিয়েছেন তো, প্লাগটা ঢোকাইয়া রিমোটটা অন করে দিবেন।
নিচে।
তো সময় তো গাইস ইতিমধ্যে আমাদের এসিটি চালিয়ে দিয়েছি এবং কি এখানে অ্যাম্পিয়ার দেখাচ্ছে হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স থ্রি, কমা কমতেছে আর কি, মাত্র চালু হয়েছে তো। আর এখানে যে অ্যাম্পিয়ারটি দেখতে পাচ্ছেন যে মিটারের যে রিডিংটা সেটা কিন্তু অনেকটা কমে গেছে, পঞ্চাশ এস পিএসআই এর উপরে দিতে হবে। তো এখন আমাদের ডিসচার্জে বরফ ধরে যাচ্ছে, এখন আমাদের গ্যাস চার্জটি করতে হবে, আরও গ্যাস দিতে হবে। তো এখানে হলো পঞ্চাশ পঞ্চান্ন পিএসআই আর কি আমরা গ্যাস চার্জ করবো, পঞ্চান্ন পিএসআই। তো পঞ্চান্ন পিএসআই আমি করতে থাকি, দেখতে থাকুন। তো যখন এখানকার গ্যাসটা যাচ্ছে তখন কিন্তু আমাদের বরফটা কেটে যাচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমাদের বরফটা কিন্তু কেটে যাচ্ছে। আর এছাড়াও ফ্যান চলে, আর এছাড়াও আমাদের যে অ্যাম্পিয়ারটি, অ্যাম্পিয়ারটা একটু বাড়বে, তো আরও গ্যাস লাগবে। তো আমি এটা পঞ্চান্ন থেকে পঞ্চাশের ভিতরে আমি এটা সেট আপ করবো। আর কখনো এই এক চান্সে সম্পূর্ণ গ্যাস দেওয়ার চেষ্টা করবেন না, তা না হলে বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন আপনি হতে পারেন। তো আস্তে আস্তে গ্যাস দিলে বিভিন্ন সমস্যা বোঝা যায় আর কি, যেমন চকিং করলে বোঝা যায়, কম্প্রেসর ওভারহিট হয়ে গেলে বোঝা যায়, এছাড়াও হাই প্রেশার করলেও বোঝা যায়। তো আর যদি আপনি একসাথে গ্যাসটা দেন তো সেক্ষেত্রে আপনাদের চকিং বা হাই প্রেশার যেটাই করুক না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গ্যাসটা লস হবে। গ্যাস লস হয়ে গেলে যে কী পরিমাণ ক্ষতি হয় একজন টেকনিশিয়ানই বোঝে, তখন মোটা অঙ্কের একটা লস খাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাম্পিয়ারের সাথে ম্যাচিং করে গ্যাসটা চার্জ করতেছি। তো এখানে প্রায় এক কেজির মতো গ্যাস লাগবে, আর যেহেতু পাইপ লম্বা আছে দেড় কেজির মতো লাগবে আর কি। তা আর বাইশ নম্বর গ্যাস, আর বাইশ নম্বরের গ্যাসের প্রেশার হচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন, ঠিক আছে।
তো আমাদের কম্প্রেসারের ডাকটা কিন্তু বাড়তেছে, অনেকটা হিটও আসছে। হিট আসছে না? হুম, হিট, ফ্যানের হিটও আসছে। এখানে অ্যাম্পিয়ার নিচ্ছে টেন পয়েন্ট, আর গ্যাস পঞ্চান্ন সেট আপ দিয়েছি, আর গ্যাস দেওয়া যাবে না। তো গাইস আমাদের অ্যাম্পিয়ার, কাঙ্ক্ষিত অ্যাম্পিয়ার আমরা কিন্তু পেয়ে গিয়েছি। তো এটা জেনারেলের মডেল নাম্বার হচ্ছে এজি, মডেল হচ্ছে হলো এ ও জি আর আঠেরো ডাবল এ টি, ঠিক আছে? এটা হচ্ছে মডেল নাম্বার। আর সিরিয়াল নাম্বার আছে নিচে T two eight five one five two. আর এটা হচ্ছে আর বাইশ নম্বর গ্যাস, ওয়ান কিলো, মানে এক কেজি, এক কেজি গ্যাস আর কি লাগবে এটার ভিতরে বলে দিয়েছে তারা, কিন্তু গ্যাস আরও বেশি লাগে। তো শেষ গাইস, আমাদের কাজ শেষ। এখন আমাদের যে এখন আমাদের বোতলটা লক করতে হবে, পরে পাইপের গ্যাসটুকু আমরা দিয়ে দিব। হ্যাঁ দেন। আয় আয়, এই নি পরিস্থিতি।
পুরো ফ্যাক্টরিটা।
তো গাইস আমাদের কাজ শেষ, এখন আমরা মাল গুছাবো। ইনডোরে কীরকম কুলিং হচ্ছে এখন যে আপনাদেরকে দেখাই। আর ইনডোরটা স্পিডটাই বেশি, চলেন আমরা ইনডোরে যাই, এগুলো গুছাই। দেখতে পাচ্ছেন দুই এক মিনিটের ভিতরেই আমাদের যে সাকশন পাইপটি আছে পুরো ঘামিয়ে গেল। এত সুন্দর ঠান্ডা দিচ্ছে, পাইপটা ধরাই যাচ্ছে না ঠান্ডার ঠেলায়, এতটা ভালো ঠান্ডা পাচ্ছি। তো এখন ইনডোরে কীরকম ঠান্ডা দিচ্ছে সেটাই দেখাবো আজকে আপনাদের, চলেন। তো দেখতে তো পারবেন না, বাস সাকশন পাইপ দেখে অনুভব করে নিন যে কী পরিমাণে ঠান্ডা হচ্ছে। তো বন্ধুগণ, আমাদের যে ঠান্ডাটা খুব ভালো দিচ্ছে, পুরো রুম প্রায় চব্বিশ ডিগ্রি টেম্পারেচার নেমে গেছে। তো মূলত এখানে আমাদের যেখানে হার্ড ডিস্ক আছে, এখানে ডাইরেক্ট স্যাটেলাইট থেকে নেটগুলো কালেক্ট করে করে আর কি ক্যামেরা এবং কে হার্ড ডিস্ক সম্পূর্ণ কাজ এই মেশিন থেকে হয়। এই মেশিনটার দাম অনেক, যার কারণে এটা চালু মানে এটা রানিং থাকলে এসি লাগে ঠান্ডা করার জন্য, এই কারণে মূলত এখানে এসিটা দেওয়া।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।